হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো দেখো এই যে প্যাকেজিং হচ্ছে, আমরা যাচ্ছি ঘুরতে। ঘুরতে নয়, আমার ছেলের একটা মানসিক আছে, তো ওটাই দিতে যাবো। তো চলো কি কি করি, কোথায় যাই, মানসিকটা কোথায়, সবই তোমাদেরকে বলবো। তো তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে আমার বাবুর সব জিনিস সব কিছু, এই যে সব খুলে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো চলো আগে প্যাকেজিং কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই যে আমি রেডি হয়ে গেছি। আর এই যে আমার বাবু দেখো ঘুমিয়ে পড়েছে, যেহেতু আমরা রাত্রে যাচ্ছি তো ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমার ব্যাগ ট্যাগ সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তো দেখো এই যে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, মানে যেখান থেকে আমরা বাসে উঠবো। তো বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি, কিসে যাচ্ছি। আমরা যাচ্ছি আমার মামা বাসে, ঠিক আছে। তো আমার মামা যেহেতু বাস চালায়, তোমরা অনেকেই জানো। তো আমার মামাই বাস নিয়ে যাচ্ছে। আর আমরা এই যে সবাই, আমার ছোটদি, আমার মা, আমার দিদা, মানে আমার একটা ফ্যামিলি ট্যুর বলতে গেলে একদিনের জন্য আমরা সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি।
আবেটু এ একটা বুড়ি যাইতে। মামাম বাই বাই করো, ওই বাই বাই করো, বাই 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 করো, বাই বাই।
আর এই যে আমার সোনা মা খেলছে। তো আমরা ফ্যামিলি সবাই একদিনের জন্য যাচ্ছি সবাই মিলে ঘুরতে।
সে এখন খেলাই ব্যস্ত।
তো এই যে ও খেলছে, ক্যামেরাটা দেখে নাও।
বাই বাই, আসো। ছি
তুই কাটবি ওটা।
তো এই যে আমাদের বাস চলে এসছে।
ছি, কাটবনি,
তো এইটা হচ্ছে আমার মামা বাস। আমার মামা এই বাসে নেপাল যায়, ঠিক আছে। তো এই যে আমার একটা মামা মামিকে ছাড়তে এসেছে। তো যাচ্ছি কয়েকজন মিলে, আমার ফ্যামিলি, আমার বাপের বাড়ির ফ্যামিলি আর আমার মামা বাড়ির ফ্যামিলি, সবাই মিলে।
পুরো মুখের কাছে ছাড়ছে।
এই দেখো বাস চলে এসেছে।
দাঁড়িয়ে গেছে বাস।
তো চলো আমরা বাসে উঠি।
বাস কোথায়?
এই যে সর্দি, আমি সবাই খুব মজা হচ্ছে। তো দেখো চলে এসেছি, আমি আমার মামি বসে আছে, এই যে আমার বাবুকে কোলে নিয়ে।
কি খাবো?
তো তারপরে বাসের মধ্যে খাচ্ছিলাম, আর এই যে আমার ছেলে আমার সবাই মিলে ঘুরতে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছিল।
ওই আমার ঝিঙ্গাটা চুরি গো, আমার ঝিঙ্গাটা
তো সবাই মিলে তো সবাই মিলে একদিনের মজা হচ্ছে।
আরে
তো ফেসবুকে লাইভে
ওই আমার ঝিঙ্গাটা চুরি গো, আমার ঝিঙ্গাটা চুরি।
তো তোমরা যারা যারা সেই ভিডিওটা দেখোনি তারা তো সেই ভিডিওটা তো চলো।
তো গাইস
চা খায় নাকি ডাকছে?
সে তো বাইরেই ছিল, বাইরে নামছিল না।
কোথায় ছিল ভাই? বলনি তাদেরকে।
ওই তো মোর বর চা খাইতে।
তোর বর কোথায়? পেটে ছোট দিয়ে বর।
ওরা খাবেনি, ওদেরকে বেকার বলে, ওরা কেউ খাবে না, ওদের বমি হবে, গা গুলাবে। তো গাইস এই যে আমাদের ব্রেক পর্ব, তো কে কে চা খাবে চলে আসো। আমার অবস্থা দেখ।
তো গাইস তারপরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো তারপরে সোজা চলে এসেছি। কোথায় এসেছি? এসেছি আমরা চন্দনেশ্বর, দীঘা চন্দনেশ্বর মন্দির। তো সকালবেলা উঠে এখানে পয়সা নিয়ে বাথরুম আছে, ওখানে স্নান টান করে আমরা রেডি হয়ে গেছি। তখন শাড়ি টাড়ি পরে নিয়েছি। তো এই দেখো মন্দির, এটা হচ্ছে মেন গেট চন্দনেশ্বরের।
মন্দির
আর তোমরা দেখতেই পাচ্ছ ভোলে বাবা রয়েছে। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। তো এই সূত্রেই আসা, যেহেতু সবাই মিলে আসছি মন্দির। এই দেখো আমার ছেলের চুলটা আর থাকবে না, এই চুলটারই মানসিক ছিল যখন মানে হয়েছিল যে জন্মের প্রথম চুলটা এখানে দেওয়া হবে। এখানে অনেকেই এরকম মানসিক করে। তো এই দেখো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে প্রথমে টিকিট কাটতে হয়। তো আমাদের টোটাল খরচা হয়েছিল 2000 টাকা। আমার ছেলের মানে এই মানসিকের ইসে টোটাল 2000 টাকা খরচা হয়েছিল। মানে কেউ যদি কারো যদি থাকে তো তাদের একটা আন্দাজ থাকবে, তাই সেই হিসেবেই বললাম। ওখানে জিজ্ঞাসা করে যে তোমরা কত দিতে পারবে, সেই পারপাসেই টাকা নেয়, ঠিক আছে? কাউকে জোর জবরদস্তি করে না, যেটুকু দেখলাম। তো এই দেখে আমি আমার ছেলেকে নিয়ে আছি। তো এই দেখো এইখানে হচ্ছে ন্যাড়া করা হয়, এখানে লেখা হয়েছে যে মুন্ডন আর এই সাইডে প্রসাদ খাওয়ানো হয়।
ওখানে
যেহেতু আমরা সকাল সকাল এখানে আমরা প্রসাদ খাইনি। তো তারপরে এই যে আমি এখানে বসে আছি, 6:30 না বাজলে তো ওখানে খোলা না, আমরা অনেক সকাল সকালই চলে গেছিলাম। তো এই দেখো তারপরে আমি তোমাদেরকে টিকিট দেখাচ্ছি।
একটা চুল দিবার টিকিট, একটা ধোবার টিকিট, আর একটা পূজা দিবার টিকিট, আর একটা
এই দেখো কোনটা কিসের টিকিট, চারটা টিকিট দেয়, একটা ন্যাড়া করা, আর একটা পুজো দেওয়া, আর একটা ধোপাকে দেওয়ার, আর একটা মিষ্টান্ন। টোটাল 4টা টিকিট কাটতে হয়। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি টিকিটগুলো।
কি হলো কি হলো কি হলো?
তারপরে এই যে ওর পাপা নিয়ে চলে যাচ্ছে ওকে। যেহেতু আমি স্নান করে নিয়েছিলাম তাই জন্য আমি আর নিয়ে বসিনি, ওর পাপাই নিয়ে বসছিলো। তো এই দেখো আমার ছেলেকে ন্যাড়া করে দিচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
বাবা গা ধুয়ে দাও, আমি গলে নিব।
কাকাই
এই তো যাবো ভাই, প্যান্টটা পরে মালা গুমছি করছি, ছানু ছানু করে নিয়েছি।
এখন এমনি পড়তে এটা আমি বাঁধি ভালো করে আঁচলটা, গুমচিগুলো ওই কবচগুলো
এমনি দুটো না, ওইটা খুলে কবচগুলো ঢুকিয়ে পরিয়ে দিবে।
হয়েছে।
ও গেলে আর পূজা হয়নি কিন্তু, ও গেলে পূজা হবে আর।
ধরলে আমি এটা
200 টাকা থেকে শোন, এখানে যত টাকা লিছে, ক টাকা লিছে জানিস?
সেখানে মন্দিরে টাকা নিবে নি বলে।
দাঁড়া চুপ কর, ক টাকা এখানে খরচা করছে 200 টাকার মধ্যে? অত মনে নেই।
তো গাইস দেখো বাবুকে রেডি করে নিয়ে চলে এসেছি। আর এই যে মন্দির। তো চলো এখানে আমরা পুজো দেবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি ও আর ওর পাপা তিনজনে ঢুকবো। তো মন্দিরের ব্যবহার খুবই ভালো, যেটুকু আমরা দেখেছি খুবই ভালো আমাদের সাথে ব্যবহার করেছে। তো চলো আগে মন্দিরের ভেতরে যাই। তো ভেতরে যাওয়ার পর আমাদেরকে আবার বাইরে পাঠিয়ে দেয় এই যে প্রদীপটা জ্বালার জন্য, যে তোমরা যাও বাইরে প্রদীপ জ্বেলে তারপরে এসো ভিতরে।
মন্দিরের দিকে দেখা, সব মন্দিরের দিকে দেখা, ঘুরে ঘুরে দিয়ে গড় করে বাবার দিকে গড় কর, বাবার দিকে গড় কর, দিয়ে রাখো। চলো আসো, চল না গাড়িতে চল আমরা যাচ্ছি, গাড়িতে যা আমরা যাচ্ছি।
দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে এই ব্লগটা শেষ করছি।
তারপরে আমরা বাসে বসে আছি।
যদি হয়ে আবার আজটা ব্লগ হবে।
আমরা এই যে পুজো দেওয়ার পরে একটু ঘোরাঘুরি করবো, তারপরে রাত্রে আমরা বাড়ি চলে যাবো।
আমার টাটা করো, একটু টাটা করো, টাটা করো, টাটা টাটা।
আমাদের মেন উদ্দেশ্য ছিল পুজো দেওয়ার। পূজাটা অতটা আমাদের ছিল না, পুজো দিতে যাবো। তো সবাই মিলে গেলাম, পুজো দেওয়া হলো, জাস্ট একটু ঘোরাও হলো।
চলো এদিকে।
তো চলো এই যে আমার বাবু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ওই জামাটা খুব টাইট হয়ে গেছিলো।
লো লো
তো তারপরে এই যে মুড়ি খাওয়া হচ্ছে বাসে, যেহেতু সবাই আনন্দ করে।
ধর, তুই ব্লক করেই পড়লে।
জল আমাদের এই ঘরে জল লাগবে নি রান্নার জল, এখন আমাদের চার ডাব্বার জল আলাদা আছে।
দেখো আমি এই যে চানাচুর, পেঁয়াজ সব কিছু আমরা নিয়ে এসেছি, রান্নারও জিনিস নিয়ে এসেছি। মানে একটা পিকনিক বলতে গেলে, যে সারাদিন ওয়েদারটা ঘুরতে গেলাম, পূজাও দেওয়া হলো,
বেটাকে নুন জল
সমুদ্রে নামবে নি?
পিকনিকও হলো, মানে সব কিছু।
তুমি একা নামবো?
তো এই দেখো আমার মা এখানে শশা কাটছে, আমার মামি ওখানে দাঁড়িয়ে আছে, আমি দেখাচ্ছিলাম কোথায় কি হচ্ছে।
ফটোশুট হবে, নামবে।
তো চলো এবারে রান্না বান্না করি।
তো গাইস আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর এখানে আমাদের রান্না বান্না হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের সবাই রুমে রেস্ট করছে, আমরাও যখন রুমে যাবো তোমাদেরকে রুমটা দেখাবো, ঠিক আছে? রান্না বান্না করে নিই, তারপরে কথা বলছি। খুব ব্যস্ত। কি হচ্ছে, ডিম সিদ্ধ হচ্ছে এইখানে, যে আমার মা শাক কাটতিছে, আমার মামি শাক বাছতিছে, আমার মামা পটল কাটতিছে, আর আমি এখানে বসে বসে মজা দেখতেছি। কি হচ্ছে? এই আমাদের লাল লাল ডিমের ঝোল, এই লঙ্কা গুঁড়ি। আহ কি হয়েছে? ও আমি যেটা বলছি ওটা মনে লেগেছে? যা তরকারি আর জল ঢেলে দিল। এই দাঁড়াও, তুমি রানতে জানো নি।
আমরা স্কুলে তেল দেই।
গ্যাসটা একটু কমা,
আর কি কিছু দিবার আছে?
গ্যাসটা একটু কমা, একটু কমা গ্যাস। ব্যাস ব্যাস।
আর কিছু দিবার আছে মশলাপাতি?
এদিকে শাক ভাজা, ডিম ভাজা এগুলো দেখা
ও আমাদের মেনু হচ্ছে যে আলু পটল ডিমের ঝোল, আর এখানে আছে শাক ভাজা, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে ডিম সিদ্ধ, এখানে কাঁচা ডিম, কে কি খাবে, ওইদিকে মুড়ি, চানাচুর, জলের বোতল, আর কি আছে, আর গ্যাস সিলিন্ডারও আছে।
এখানে আছে ডিম সিদ্ধ, এদিকে আর আমি আছি আর তোমরা আছো।
আর কি গরম।
এখানটা রান্না হচ্ছে, এখানটা কোথায়?
তো গাইস এইটা হচ্ছে আমাদের রুম, এই দেখো রুম, এইটা একটা ওই যে টিভি, আর একটা রুম নেওয়া হয়েছে সেধারে, একে দেখাবো নি, গামছা পরে বসে আছে। বা না, এই যে আমি, আমাকে কেমন লাগছে? আমি এখানে শুয়ে পড়ি।
দীঘায় এখন যাচ্ছে এরা পিকনিক করতে দীঘায়।
ও কেউ ফোন আসেনি, শুধু আমি আছি।
আমি তো
যদি চলে তখন করে দিই।
কোথায় যাচ্ছ তোমরা?
আমরা স্নান করতে সমুদ্রে।
দীঘাতে স্নান করতে।
তাই দেখি একটু মুখটা দেখাও তাহলে।
আমরা যখন দীঘায় যাবো তখন মুখ দেখাবো, এখন দেখাবো না। তোমরা দেখতে থাকো। কি বলো? ওই পয়সাটা আমাকে ধরে দিব, আমি কথা বলি।
হুম, সেটাও আছে, যাও। বল কিনবি?
হ্যাঁ, বল আর চশমা কিনতে হবে। বল সেখানে চ কিনবো, 30 টাকা, 40 টাকা, 50 টাকা আছে। সেখানে বল আর চশমা।
এই দেখো আমরা বেশি স্নান করিনি, যেহেতু বাবুর ঠান্ডা লেগে যাবে। আর আমরা পুজো দিয়ে বাড়িতে বাড়িতে অনেক লেট হয়ে গেছে, তারপরে রান্না বান্না করেছি, তো তাই আমরা বেশি দেরি করিনি।
জানিনি, হয়তো নাম চ বাবার নামের কথা ভাবলে হবে না।
তো বাবুকে নিয়ে আমি এটাকে রুমে চলে যাচ্ছি। তো চলো রুমে গিয়ে স্নান টান করে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
হ্যালো গাইস, আমরা এখন রেডি হয়েছি। আমরা এখন তিনজনে রেডি হয়েছি, সমুদ্রের পাড়ে ঘুরতে যাব। তাই একটু সাজগুজ করে নিচ্ছি, একটু ঘুরে এসে তারপর আমরা রাত্রে বাড়ি চলে যাব। হ্যাঁ গাইস,
যেহেতু রাত হয়ে গেছে তো বেশি কিছু আমি আর দেখাতে পারছি না। তো তবে এসেছিলাম যে সায়েন্স সিটি, তো এখানে একটু ঘুরতে এসেছিলাম। তারপরে আমরা ডাইরেক্ট সন্ধ্যে করে, যেহেতু আমরা রাত্রেই গাড়ি ছাড়বো, বাড়ি যেতে হবে। তো এই দেখো এটা দীঘা রোডের মধ্যে সায়েন্স সিটি। তো এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, যে তোমাদেরকে কিছু জিনিস দেখালাম। তো আমরা দেখো এইসব জায়গাগুলো একটা এটা একটা ভালো জায়গা।
হাত হাত দেখ, এত জন্য উল্টো হাত দেখাচ্ছে, কিন্তু অত দেখ সোজা হাত দেখাচ্ছে।
তো এটা দেখলাম, অনেক কিছুই দেখলাম, খুবই ভালো লাগলো। আর এটা দেখলাম তারপরে একটা গাছ ছিল, এই যে গাছটা যত হাত করে যাবে তত লাইট জ্বলবে, তারপরে আবার লাইটগুলো নিভে যাবে।
গাছ লাইট জ্বলবে।
তো এইসব অনেক ইউনিক ইউনিক জিনিস দেখলাম যেগুলো আমি অন্তত আগে দেখিনি। যেহেতু আমরা গ্রামের মানুষ, আমাদের এইসব একদম চোখে দরকার, এটা না টাচ করে ঘুরে চলে যাবে। তো এটা আমি করিনি, আমার মামা করছিল। তো দেখো মানে অনেক খুব সুন্দর এইসব, এই জায়গাটা আমি আগে
দীঘা সায়েন্স সিটি। তোমরা দেখো এদিকে এদিকে ঘোরা, এদিকে
তারপরে এখানে দেখো কত অনেক জিনিস ছিল। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এত মানে সব কিছু তো ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
অনেক স্পিড হয়ে যাচ্ছে।
তো দেখো, তো পরে যদি কোনো দিন শুধু দীঘা ঘুরতে যাই তোমাদেরকে সব কিছুই দেখাবো। আর এখন যতটা পেরেছি শেষ হচ্ছে একটা কী বলবো, এগুলোকে আমি জানি না, এগুলো আবার উল্টো বলে রাখি। তো এরপরে মানে বাইরের দিকে দাঁড়িয়ে যায়, আমাদের সবাইকে খোঁজা হচ্ছে। তো দেখো বাইরের দিকে চলে এলাম, খুব সুন্দর জায়গা। তো দেখো এখানে একটা কল, দেখো কত বড় কল, যেন জল পড়ছে।
একটু তাকা এদিকে,
আমি সব কিছু দেখছি। বাবুকে আমার মামি কোলে নিয়ে আছে।
কি বড় কল দেখ, জলের সিনারি করে আছে।
তো দেখো, তো এখানে চলো একটা রিলস ভিডিও বানাবো ভাবছি।
হ্যাঁ, ওদিকে একটা মন্দির আছে মনে হয়,
তো খুবই সুন্দর জায়গা এগুলো।
ওখানে ছবি তুলে না, ওখানে ছবি তুলে না,
কিন্তু ঢুকতে দিবেনি রে। হ্যাঁ, এখান থেকে হবে। আয়, এখানে পয়সা আনছে তো, চ ওখানে কিনে নেবো, জল খাবি, চ চ ওখানে।
পয়সা তো নিয়ে
ফোনে আছে, চ পয়সা, চ আছে তো, কিনে নিবি। জল কি না খেয়ে
চলো, আর এখানে মানে সবাই বেরিয়ে পড়ছে। তো চলো একবারে তোমাদের সাথে পুরো দীঘার পাড়ে গিয়েই দেখা হচ্ছে।
তো এটা করবি? এটা কি কর?
তো তোমরা দেখতে থাকো। চলো একবারে সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
রিলস বানালে হতো না।
বান্ধবী, বান্ধবীর মন খারাপ, আমার বান্ধবী ললিতার মন খারাপ আমি দেখতে পাচ্ছি। তাহলে কিছু বলো ইউটিউবের একটু।
তোর শালি পালাইছে যে,
ওই শালি ঘর বালি
দেখে বিয়া হবে?
সাহ, কিছু বলো, কিছু বলো, তুমি বলো কিছু।
আমার শালিকে বিয়া হবে? আরে
চিপস খাচ্ছ তুমি, কিছু বলো। এই আমাদের বড় জামাই দেখতে পাচ্ছ তোমরা, বড় জামাই। দিদি কিছু বলো, লজ্জা লাগছে নাকি ক্যামেরার সামনে?
শালিকে বিয়া হবে।
অডিয়েন্স কিছু বলতে চাও তুমি দাদা? কাকে এটা মেচে না, দেখো দেখো তুমি কিছু একটা মেয়ে দেখো, দেখছো ক্যামেরার কোয়ালিটি দেখ ভাই, ওই ক্যামেরার কোয়ালিটিটা দেখ, ভিডিও গুলো আসছে দেখ। কিছু বলো, কিছু বল।
ভালো লাগে কিছু বলতে, সমুদ্রে বাতাস।
সমুদ্রের বাতাস খাচ্ছ, সমুদ্রের কি মন দুঃখ শেয়ার করছো তুমি? ওই মাম।
তো গাইস এখানে আমার বরের সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো, তাই মুডটা খারাপ। তো তোমরা ওইসব কিছু মাইন্ড করো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তারপরে ক্লিপ নেওয়া হয়নি, তাই এখানে এন্ড করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে কি বলবো, দীঘা পুজো দেওয়ার নামে ঘোরা হয়ে গেল, সবাই মিলে একটা পিকনিকের মতো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।